আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমুআর মাঝে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, ও দুনিয়ার মানুষ, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন পর, তোমরা যে মৃত্যু থেকে সব সময় দূরে থাকতে চাও, যেই মৃত্যুকে তোমরা ধরা ছোঁয়ার বাহিরে রাখতে চাও, যখন সময় হয়ে যাবে সেই মৃত্যু তোমাকে খুঁজে বের করে তোমার সাথে মোলাকাত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, এরপরে তোমার জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি যাহা কিছু আমল করেছো, যদি ভালো কাজ করে থাকো ভালো কাজ, আর যদি খারাপ কাজ করে থাকো খারাপ কাজ, সমস্ত কর্মগুলো তোমার আল্লাহর সামনে তুলে ধরা হবে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই আমাদের মাঝে ছোট্ট একটা মেসেজ দিয়ে দিলেন হাদিসে পাকের মাঝে। আল্লাহর হাবিব বললেন, পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন তোমরা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের শেষে শেষে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে চলে আসবেন, আমাদের জানখানাকে কবজ করার জন্য চলে আসবেন, ঠিক সেই সময় যদি আমরা এই পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করে থাকি, আমাদের মৃত্যুটা এমনভাবে হবে, এমনভাবে হবে যেমন মায়ের কোলের শিশুগুলো দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ছবি দেখায় দেখায় আমাদের জান কবজ করাই নেবেন। বলি মারহাবা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে মেসেজ দিয়ে দিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, ও দুনিয়ার মানুষ, ও কলিজার উম্মতেরা, তোমরা পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। এর মাঝে হলো এক নাম্বার, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াতে তৈয়বা দান করেছেন, মৃত্যু আসার আগে আগে এই হায়াতের মূল্যায়ন করো।
আল্লাহর হাবিব বললেন, মৃত্যু আসার আগে আগেই তোমরা হায়াতের মূল্যায়ন করো। এই সংক্ষিপ্ত হায়াতের মাঝেই তোমাদের এমন এমন আমল করতে হবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মেহমান বানায়া নেয়। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মেহমান হতে গেলে, জান্নাতের মেহমান হতে গেলে আমাদের জীবনে বেশি বেশি করে নেক আমল করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এখন কথা হলো, আমরা যদি নেক আমল করতে চাই তাহলে মন মানসিকতা ভালো থাকা দরকার আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? মন মানসিকতা ভালো রাখতে গেলে পারিবারিকভাবে শান্তির দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, বর্তমান বাংলাদেশের এমন একটা অবস্থা, প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে পারিবারিক অশান্তি লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে মেসেজটা দিলেন, পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে হবে। এক নম্বরে হলো আপনার আমার যে হায়াতে তৈয়বা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এই হায়াতে তৈয়বার মূল্যায়নটা করতে হবে মৃত্যু আসার আগে। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ঘোষণাটা দিয়ে দিলেন, আমরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে আমলটা করব, এই আমল শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে পুরো সময়টা ভিডিও করে রাখবে। একটা সেকেন্ড এদিক ওদিক করার কোনো সময় নাই। সম্মানিত হাজিরিন, পারিবারিক কলহটার কারণটা কি? এক নাম্বার কারণ হলো রাসূলের আদর্শ আমাদের আদর্শের সাথে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন একটা কবর এখনো তার মাটিটা শুকায় নাই, কবরটা হলো কাঁচা। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেলেন সাহাবীদেরকে সাথে নিয়ে। তিনি খেয়াল করলেন কবরের ভিতরে যেই ব্যক্তিটা আছে সে কবরের মাঝে কঠিন আযাবের মাঝে গ্রেপ্তার হয়ে আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেন কবরের মাঝে জাহান্নামের আযাবে গ্রেপ্তার হয়ে গেছেন, এরপরে সংবাদ লাগাতে বললেন, ও সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দু জাহানের রহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন, কিন্তু আমি যে কবরের পাশে গেলাম, যে কবরের পাশে যাচ্ছি, এই কবরের মাঝে আমার উম্মত কোন ব্যক্তি জাহান্নামের আগুনে থাকবে আর আমি চুপচাপ করে সেই কবরের পাশ দিয়ে যাব, এটা হতে পারে না। আল্লাহর হাবিব সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা এলাকায় সংবাদ লাগায় দাও, নতুন গোরস্থান, কয়েকদিন আগে এই মাইয়াত মারা গেছে, তার পরিবারকে তোমরা খবর দাও। সাথে সাথে তার পরিবারকে খবর দেওয়া হলো। তার পরিবার থেকে লাঠিতে ভর করে একজন দুঃখিনী মা সেই কবরের পাশে এসে দাঁড়ায় গেলেন। সম্মানিত হাজিরিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ি মাকে জিজ্ঞাসা করলেন, ওগো মা, এই কবরের বাসিন্দাকে তুমি চিনো নাকি? এই কবরে কে শুয়ে আছে তুমি তাকে চিনো নাকি? মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই কবরের মাঝে যে ব্যক্তি শুয়ে আছে এ হলো আমার নারী সেরা ধন, আমার আদরের সন্তান। আল্লাহর হাবিব বলেন, মাগো মা, তোমাকে সংবাদ দেওয়ার আগে আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি। আমার সাথে উপস্থিত সাহাবাগণ আমিন আমিন বলেছে। আমি প্রথমে আল্লাহর দরবারে দোয়া করলাম, ও রব্বুল আলামিন, তুমি আমাকে দুজাহানের রহমত হিসেবে প্রেরণ করেছো, আমার সামনে একজন ব্যক্তি জাহান্নামে থাকবে এটা আমি সইতে পারি না, মেহেরবানি করে এই কবর থাকা ব্যক্তিকে তুমি তার আযাব থেকে রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করলেন না। আমি ভয়ে পড়ে গেলাম, আমি ভয়ে পড়ে গেলাম। আমি আল্লাহকে বললাম, ও রব্বুল আলামিন, আমার জীবনে আমার চলার মাঝে কোনো ভুল হয়ে গেল নাকি? আমি দোয়া করলাম কিন্তু আল্লাহ আপনি কবুল করলেন না। এরপরে যখন দ্বিতীয়বারের মতো আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, ও রব্বুল আলামিন, মেহেরবানি করে এই যে ব্যক্তি কবরের মাঝে জাহান্নামের আযাবে গ্রেপ্তার হয়ে গেছে, মেহেরবানি করে আপনি তার কবরের আযাব মাফ করে দেন। আমার পিছনে সাহাবাগণ আমিন বলেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াটাকে কবুল করে নাই।
এভাবে যখন তিন তিনবার আমি আল্লাহর দরবারে দোয়া করি, কিন্তু আপনার ছেলের দোয়াটা, আপনার ছেলের জন্য যে আমি দোয়া করলাম, আমার আল্লাহ দোয়া কবুল করেন নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাই দিলেন, ও আল্লাহর হাবিব, আপনার আসলে এখানে কোনো দোষ নাই, আপনার ওপর আমার মনও খারাপ নাই, কিন্তু আপনার দোয়াটা আমি কবুল করি নাই। এর মাঝে একটা কারণ হলো, যে ব্যক্তি এই কবরের মাঝে শুয়ে আছে, যে ব্যক্তি আযাবের মাঝে পড়ে গেছে, এই ব্যক্তিটা হলো তার জীবদ্দশায় তার মার ওপর কঠিন থেকে কঠিন ভাবে নির্যাতন করতেন। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাই দিলেন, ও আল্লাহর হাবিব, আপনার উপর আমার মন খারাপ নয়, আপনার দোয়াটা যে আমি কবুল করি নাই এর মাঝে কারণ, যে ব্যক্তিটার জন্য আপনি দোয়া করেছেন ওই ব্যক্তিটা তার মায়ের সাথে বেয়াদবি করার কারণে তার মা যতক্ষণ পর্যন্ত না তাকে মাফ করে দেবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটাকে মাফ করে দেব না। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? মায়ের উপর টর্চার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, ও গো আল্লাহর হাবিব, আপনি তো দো জাহানের রহমত হিসেবে আপনাকে পাঠাইছি, আপনার দোয়া যে কবুল করে নেই ব্যাপারটা এরকম নয়, বরং দোয়াটা কবুল না করার কারণ হচ্ছে যেই ব্যক্তির জন্য আপনি দোয়া করেছেন এই ব্যক্তি তার গর্ভধারিণী মায়ের সাথে বেয়াদবি করেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? তাহলে কি বোঝা গেল? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা দ্বারাই এটাই বুঝাই দিলেন, যদি কোনো সন্তান, যদি কোনো পৃথিবীর সন্তান তার মা বাবার সাথে বেয়াদবি করে, স্বয়ং আল্লাহর রসুল যদি তার সুপারিশ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত ওই সন্তান তার মা বাবার কাছ থেকে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। কথা বোঝা গেছে? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখিনী মাকে বলেন, ওগো মা, সন্তানের প্রতি মনে হয় আপনার মনটা খুব কষ্ট, এই সন্তান মনে হয় আপনাকে খুব নির্যাতন করেছেন। এবার মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমার এই কথা স্বীকার করতে খুব কষ্ট হয়, এই কথা স্বীকার করতে খুব কষ্ট হয়। যেই কবরের মাঝে আজকে আযাব হচ্ছে, এটাই হলো সেই আমার নারী সেরা ধন, আমার নারী সেরা ধন, যার কারণে তাকে যখন আমি পেটে ধরেছিলাম, কত রাত আমি খাই নাই, কত রাত আমি ঘুমাইতে পারি নাই, কত যন্ত্রণা, কত রকম যন্ত্রণা আমি সহ্য করেছি, একমাত্র আমি আর আমার আল্লাহ মাবুদ ভালো জানেন। একজন মা যখন সন্তান পেটে ধারণ করে তখন সেই মায়ের কষ্ট হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? সম্মানিত হাজিরিন, দুঃখী মা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, রব্বুল আলামিন, এই ছেলেটাকে কি আমি গর্ভে ধরেছিলাম? যেই ছেলেটা গর্ভে আসার পর পরে যখন আমি খাবার থালাটা হাতে নিয়ে মুখের সামনে খাবারগুলো তুলে দিব, কেমন জানি বমি বমি ভাব আসার কারণে যত সুস্বাদু খাবার হোক, যত সুস্বাদু খাবার হোক না কেন, আমি মা খাইতে পারি নাই। খাবারটা যখন আমি মুখে দিব সেই সময় বমির বেগ চলে আসে, আমি মা শান্তি মতো খাইতে পারি নাই। শুধু এখানেই শেষ নয়, আমি যখন ঘুমাই দুনিয়ার সব মানুষ ঘুমায় যায়। হঠাৎ করে গভীর রাতে যখন আমার বাবুটা, আমার ছোট্ট ছেলেটা পেটে থাকাকালীন অবস্থায় ছোট্ট ছোট্ট পাগুলো দিয়ে যখন লাথি মারত, সরাসরি আমি আমার মায়ের কলিজায় গিয়ে আঘাত লাগতো। আমার বলতে বড় কষ্ট হয়, এটাই কি আমার সেই নারী ছেঁড়া ধন? এটাই কি সেই আমার নারী ছেঁড়া ধন, যার কারণে আমি রাতে পর্যন্ত ঘুমাইতে পারি নাই? রাতটা যখন এভাবে কেটে যায়, চেহারাটা আমার মলিন হয়ে যায়। সকালবেলা সুন্দরভাবে ফ্রেশ হয়ে সবার সামনে আমি নিজেকে উপস্থাপন করি, যেন কেউ বুঝতে না পারে আমার ছেলে, আমার সন্তান পেটে থাকার কারণে যে কষ্টটা আমাকে দিয়েছেন, এই কষ্টর কারণে আমার রাতের ঘুমটা হয় নাই। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আপনার ছেলেটা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, আপনি আপনার ছেলেটাকে মাফ করে দেন।
মায়ের মনটা গলে না, মায়ের মনটা গলে না। মা আবার চক্ষু বন্ধ করে ধর ধর করে কাঁদতে কাঁদতে বলেন, রব্বুল আলামিন, এটাই কি আমার সেই নারী ছেঁড়া ধন, যেই সন্তানটাকে প্রসব করার সময় আমার পাশে থাকা নারীগুলো যখন বলেন, ও আব্দুর রহিমের মা, তোমার সন্তানটাকে তুমি যখন জন্ম দাও কয়েকটা বার তুমি তোমার জ্ঞান হারায় ফেলেছ, এত কষ্ট করে এই সন্তানটাকে আমি আমার দুনিয়াতে ভূমিষ্ঠ করলাম, আমার বলতে বড় কষ্ট হয়, চিন্তা করতে বড় কষ্ট হয়, এটাই কি আমার সেই নারী ছেঁড়া ধন যে আজকে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে। আল্লাহর হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো মা, আপনার ছেলেটা বড় কষ্টে আছে, মেহেরবানি করে আপনি তাকে ক্ষমা করে দেন। দুঃখিনী মা চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিভাবে আমার সন্তানটাকে ক্ষমা করব? তিনি পিঠ ঘুরায় দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন আমার সন্তানটা যে আমাকে যে পরিমাণ নির্যাতন করেছে, এখন পর্যন্ত সেই নির্যাতনের দাগটা শুকায় নাই। কি পরিমাণে নির্যাতন করেছে আমার সন্তান, সামনে সন্তানের কবর জাহান্নামের আগুন দ্বারা দাউ দাউ করে জ্বলছে, কিন্তু মায়ের মনটা এতটুকু নরম হলো না। আল্লাহর হাবিব জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও রব্বুল আলামিন, আমি যেভাবে দেখতেছি কবরের মাঝে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, মেহেরবানি করে এই মায়ের চোখ থেকে তুমি পর্দাটা সরায় নাও। ছেলের জাহান্নামে আগুনে জ্বলাটা দেখলে হয়তোবা মায়ের কলিজাটা ঠান্ডা হবে, মা তাকে মাফ করে দেবেন। এই কবরের যে ছেলেটা কঠিনভাবে দাউ দাউ করে জাহান্নামের আগুনে জ্বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের মনটা যদি একটু নরম হয়ে যায় তাহলে সে এই জাহান্নামের আগুন থেকে নিস্তার পাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের চোখের পর্দাটা সরাই দিলেন, যাহা কবরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে মা যখন নিজের স্বচক্ষে দেখলেন, মা যখন নিজের চোখে দেখতেছেন আমার কলিজার টুকরা, যেই সন্তানটার কারণে আমি খাইতে পারি নাই, যেই সন্তানটার কারণে আমি রাতে ঘুমাতে পারি নাই, যেই সন্তানটাকে পৃথিবীতে আনার সময় আমি মৃত্যুর যাত্রী পর্যন্ত হয়ে গেছিলাম, আমার পাশে থাকা মহিলারা বলে, তুমি তিন তিনটা বেড়ে জ্ঞান হারায় ফেলছো, যে কষ্ট করে এই সন্তানটাকে আমি নিয়ে এই পৃথিবীতে নিয়ে এসেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমার সন্তানটাকে তুমি মাফ করে দাও। মা যখন এই দোয়াটা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই জাহান্নামের আগুন থেকে তার ছেলেটাকে নিস্তার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আমাদের বর্তমান পারিবারিক যে অবস্থা, বর্তমান পারিবারিক যে অবস্থা, মূল ঝগড়ার উৎস হচ্ছে বউ এবং শাশুড়ি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বউ এবং শাশুড়ি, কথা বলেন ঠিক কিনা? পর্দার আড়ালের মা ও বোনেরা গভীর খেয়াল করে শুনবেন। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একজন আবেদ ছিল যে শুধু ফরজ ইবাদত নয়, নফল ইবাদত কঠিনভাবে পালন করতেন। সবটা সময় তিনি নফল ইবাদতে কাটাই দিতেন। এক সময় ওই আবেদের মা তার ইবাদতখানার পাশে এসে যখন বলেন, জুরাইজ, আমি তোমার মা এসেছি বাবা, দরজাটা খোলো। কিন্তু জুরাইজের মা ডাকার পরেও জুরাইজ যখন নামাজে দাঁড়াইছিলেন, তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার মা ডাকছে একদিকে, আমি আর একদিকে নামাজ পড়তেছি, এখন আমার করণীয় কি? ও বন্ধু, জুরাইজ যখন এই চিন্তায়, তখন তিনি মনে মনে ভাবলেন, আমি আমার নামাজটাকে আগে শেষ করে নেই, তারপরে মায়ের সাথে কথা বলবো। এমন সময় মা ঘুরে চলে গেলেন। দ্বিতীয়বারের জন্য আবার জুরাইজকে ডাক দিলেন, ও জুরাইজ, আমি তোমার মা এসেছি বাবা, আমার সাথে কথা বলো। জুরাইজ আবার নফল নামাজে লিপ্ত ছিলেন, বেশি প্রাধান্য দিলেন। এভাবে যখন তিন তিনবার জুরাইজের মা এসে ডাক দেয়, ও জুরাইজ, আমি তোমার মা এসেছি বাবা, আমার সাথে কথা বলো। তিনবার যখন মা ব্যাক করে যায়, মা তখন রাগ হয়ে আল্লাহর দরবারে নালিশ করেন, ও রব্বুল আলামিন, আমি মা হয়ে জুরাইজকে ডাকলাম, কিন্তু জুরাইজ আমার ডাকে সাড়া দিল না। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে সে যেহেতু আমি মায়ের সাথে কথা বলতে চায় না, তাকে তুমি খারাপ মহিলার সাথে কথা বলার আগ পর্যন্ত এই দুনিয়া থেকে বিদায় নিতে দিবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেললেন। ঘটনাক্রমে একদিন খারাপ চরিত্রের মহিলা একজন তার সামনে এসে উপস্থিত, নিজেকে খুব সুসজ্জভাবে সাজিয়ে নিয়ে এসেছেন, লোভনীয় আকর্ষণীয় করে সাজিয়ে নিয়ে এসেছেন। এসে যখন জুরাইজকে ডাক দিলেন, হে জুরাইজ, তাকায় দেখো আমি তোমার সামনে এসেছি। কিন্তু জুরাইজ আল্লাহর বান্দা, কঠিন ইবাদতে মগ্ন ছিলেন, তার ডাকে সাড়া দেয় নাই। ও বন্ধু, সেখান থেকে ব্যাক করার সময় রাস্তায় রাখালের সাথে সেই মহিলা খারাপ কাজে লিপ্ত হয়ে গেছেন। কিছুদিন পর যখন সে গর্ভবতী হয়ে গেছে, বাচ্চাকে প্রসব করেছে, সেই বাচ্চাকে কোলে করে নিয়ে জুরাইজের বাড়ির সামনে এসে উপস্থিত। এলাকাবাসীকে ডাক দিয়ে বলেন, ও এলাকাবাসী, যেই জুরাইজকে তোমরা এতভাবে এতভাবে মূল্যায়ন করো, তাকে তোমরা আল্লাহর ওলি হিসেবে চিনো, সেই জুরাইজের কাম দেখো, সে আমার সাথে কুকাম করে এই সন্তান তাকে জন্ম দিয়েছেন। নাউজুবিল্লাহ। এই কথা শোনার সাথে সাথে এলাকাবাসী জুরাইজের ইবাদতখানাটাকে তছনছ করে দিলেন এবং জুরাইজকে আক্রমণ করতে যখন যাবে যাবে অবস্থা, জুরাইজ সামনে এসে বললেন, আপনারা দাঁড়ান, ব্যাপারটা কি হয়েছে আমরা কথা বলে সমাধান করি। এরপরে জুরাইজ যখন বাচ্চাটাকে ডাক দিলেন, ও কোলের শিশু, তুমি বলে দাও তোমার বাবাকে। তখন কোলের শিশুটা ডাক দিয়ে বললেন, আমার বাবা হলো অমুক রাখাল, আমার বাবা অমুক রাখাল। তখন এলাকাবাসী জুরাইজকে স্বর্ণ দিয়ে ইবাদতখানা তৈরি করে দিতে চাইলেন। হযরত জুরাইজ ভালো একজন আবেদ, আল্লাহওয়ালা বান্দা, সে তখন বুঝতে পারছেন এটা আপনাদের কোনো দোষ নয়, এটা হচ্ছে আমার কর্মের ফল। এটা কি? আমার কর্মের ফল। জুরাইজ যখন ওই কথাটা তাদেরকে বুঝাই দিলেন, আমার মা আমাকে ডাকছিল একে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার ডাক দিয়ে চলে গেছেন। আমি নামাজে থাকার কারণে আমার মায়ের ডাক শুনতে পারি নাই, আমি নামাজটাকে বেছে নিছিলাম। এই কারণে আমার মা যখন আল্লাহর কাছে আমার নামে বদদোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তাহলে আল্লাহর হাবিব আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন, হায়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে দিয়েছেন, মৃত্যু আসার আগে আগে এই হায়াতের মূল্যায়ন আমাদের করতে হবে কি হবে না? হবে কি হবে না? আর যদি আমরা জান্নাতে যেতে চাই, মা বাবার খেদমত করার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর হাবিব বলেন, তোমাদের মা বাবা হয়তো তোমাদের জন্য জান্নাত অথবা তোমাদের জন্য জাহান্নাম।